আসসালামু আলাইকুম, আমি ডক্টর MUJTOBA আহমেদ। আজকে আমি এই বইটির বিশেষত্ব বলবো। এটি একটি কম্প্যাক্ট বই বলা চলে। এই বইতে আপনি সমস্ত কিছুই পাবেন। এই বইটিতে বেশ কতগুলো চ্যাপ্টার আছে, যেমন সেগুলি হলো যেমন ম্যাটেরিয়া মেডিকা। ম্যাটেরিয়া মেডিকা অংশে আপনি প্রায় 1000, সঠিক বলতে গেলে প্রায় 1400-র ওপর মেডিসিন বা রেমেডিস আপনি পাবেন। তাদের ক্যারেক্টারিস্টিক্স, সিমটম এবং ভেরিয়াস অ্যাপ্রোচ এই বইটাতে দেওয়া আছে। এবং দ্বিতীয় অংশ হচ্ছে রেপার্টরি, এবং রেপার্টরিটাও অসাধারণ একটা রেপার্টরি। এবং এটা রেপার্টরিটা হচ্ছে ক্লিনিক্যাল রেপার্টরি, অর্থাৎ আপনি সিমটমটা দেখে, মানে কোনো রোগীর কোনো রোগের সিমটম দেখে বা তার কজ এবং টাইপ অফ পেন বা type of character, type and characters, এই ধরনের জিনিস দেখেই আপনি রেপার্টরিটা করতে পারবেন। এবং এরপরে অংশ হচ্ছে index to repertory. Index to repertory হচ্ছে এত সুন্দর যে আপনি যদি কোনো কিছু ডিজিজের নাম খুঁজে পান এবং সেই ডিজিজটাকে যদি আপনি রেপার্টরিতে ঠিক মতন খুঁজে না পান, তাহলে আপনি ওই ইন্ডেক্স থেকে সরাসরি আপনি রেপার্টরিতে যেতে পারবেন। এরপর হচ্ছে থেরাপেটিক ইন্ডেক্স। থেরাপেটিক ইন্ডেক্স হচ্ছে বিশেষ কিছু রোগগুলোর কিছু কিছু মেডিসিন যেগুলো খুব ভালো কাজ করে, সেই সমস্ত মেডিসিনগুলোকে ইন্ডিকেশন দেওয়া আছে। সেগুলো একটু ব্যাখ্যা করলে বা একটু পড়লেই খুব ভালো মতন করে আয়ত্তে চলে আসে। চ্যাপ্টার হচ্ছে যে 50 হোমিওপ্যাথিক ইন্ডিয়ান ড্রাগস, 50টা হোমিওপ্যাথিক ইন্ডিয়ান ড্রাগসগুলোকে দেওয়া আছে, যেমন জাস্টিসিয়া, ক্যারিকা প্যাপাইয়া, অশোকা, এই ধরনের যে মেডিসিনগুলো ইন্ডিয়ান মেডিসিন, সেগুলোকে ইনক্লুড করা হয়েছে এই নিউ এডিশনে। এরপর হচ্ছে relationship of remedies and side of the body, এই দুটো অংশ রাখা হয়েছে এই বইটিতে খুব সুন্দর করে। রিলেশনশিপ অফ রেমেডিস, একটা রেমেডিসের কী কী অ্যান্টি ড্রাগস ইউজ করা হবে বা কোন ইনএনিমিক্যাল হবে বা কোনটা এর অনুযায়ী কাজ করা হবে, মানে ইনএনিমিক্যাল বা ফলোজ ওয়েল, এই ধরনের কাজগুলো কোনটা কোনটাতে হবে সেগুলো খুব সুন্দর করে দেওয়া আছে। এরপর যে sides of the body, body কোন বডির কোন সাইড, লেফট সাইড না রাইট সাইড, এই সমস্ত রেমেডিগুলোকে একটা সুন্দর করে ভাগ করে দেওয়া আছে এই বইটাতে। নেক্সট হচ্ছে ড্রাগ অ্যাফিনিটিস। ড্রাগ অ্যাফিনিটিসের ইম্পর্ট্যান্স হচ্ছে এটাই যে একটা ড্রাগকে ব্যবহার করার পরে কোন কোন ড্রাগগুলো সেগুলো ইনএনিমিক্যাল হয়ে পরিণত হয়ে যায়, অর্থাৎ হচ্ছে ভালো কাজ করে না কিংবা তাদের কাজ করার ক্ষমতাটাকে কমিয়ে দেয়। যেমন অ্যাকোনাইট এবং ব্রায়োনিয়া একসাথে দিলে অ্যাকোনাইটের কার্যকারিতাটাকে অনেকটাই কমিয়ে দেয়। কাজেই আমরা অ্যাকোনাইট এবং ব্রায়োনিয়া একসঙ্গে কখনোই দেবো না, যে যদিও এটা হোমিওপ্যাথিক ফিলোসফির আইনত বিরুদ্ধ। এরপর নেক্সট হচ্ছে essential of rare and uncommon remedies. এখানে বেশ কিছুগুলো আনকমন অ্যান্ড রেয়ার রেমেডিসগুলো দেওয়া আছে, যেগুলো আমরা সাধারণত আমাদের চেম্বারেও ব্যবহার করি না। যেমন অ্যাকোনাইট কমেরাম বলে একটা ওষুধ আছে, যেটা headache with vertigo and tinnitus, অর্থাৎ মাথা ঘোরা এবং কানে ব্যথার সাথে যদি মাথায় লাগা থাকে, তাহলে এই ওষুধটা বিশেষ ফলপ্রসূ হবে। এবং দেখবেন এগুলো বেশিরভাগই একটা বা দুটো করে সিমটমই দেওয়া আছে এই রেয়ার মেডিসিনগুলোতে। এই বইটি একটি পকেট বুক এবং easily portable and carryable, so it is very handy. আমরা যারা প্র্যাকটিস করি, এই বইটা খুবই দরকার এবং মাস্ট রিড বুক। আপনারা সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন এবং কিছু কমেন্ট করে জানাবেন এই বইটা কার কার কাছে আছে। Thank you very much.